প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কোন পল্লী চিকিৎসক কোর্সটা আপনি করতে পারেন? আপনার হয়তো স্বপ্ন আছে আপনি একটা ফার্মেসি বিজনেস করবেন, ফার্মেসি বিজনেসে সফলতার সাথে এগিয়ে যাবেন, ফার্মেসি বিজনেসের মাধ্যমে মানুষকে প্রাথমিক স্বাস্থ্যসেবাগুলো সুন্দরভাবে দিতে পারবেন। এই যে মানুষকে ফার্স্ট এইড দিয়ে প্রাথমিক স্বাস্থ্যসেবা দেওয়ার মাধ্যমে আর নিজের ফার্মেসি বিজনেসটাকে যদি স্বতঃস্ফূর্ততার সাথে সফলতার সাথে এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে ডেফিনেটলি আপনার জন্য কিন্তু একটি বৈধ পল্লী চিকিৎসক কোর্স করা প্রয়োজন। কারণ একটি পল্লী চিকিৎসক কোর্সের মাধ্যমে মানুষের বিভিন্ন রোগ, রোগের লক্ষণ, তার ফার্স্ট এইডগুলো যদি আপনি জানেন, আপনাদের সমাজের আপনার সমাজের বিপদগ্রস্ত অসহায় মানুষকে বিপদের সময় একটা বেটার ফার্স্ট এইড দিয়ে যদি তার মনে জায়গা করে নিতে পারেন, সে কিন্তু যে কোনো বিপদ আপদে আপনার কাছে আসবে, আপনার ফার্মেসি থেকে মেডিসিন কিনবে, তখন তাকে বিপদের সময় আপনি হেল্প করতে পারেন, ফার্স্ট এইড দিতে পারেন। সো প্রিয় দর্শক, ডেফিনেটলি ফার্মেসি বিজনেসের সফলতার জন্য একটা একজন বেটার ফার্মেসি উদ্যোক্তা হওয়ার জন্য আপনার কিন্তু একটা বৈধ পল্লী চিকিৎসা কোর্স করা প্রয়োজন। কিন্তু এই দু হাজার পঁচিশ সাল, এই আধুনিক সময়ে, আধুনিক যুগে কোন পল্লী চিকিৎসা কোর্সটা আপনার জন্য বেটার হবে? অনেক রকম পল্লী চিকিৎসা কোর্স কিন্তু আমাদের এলাকায় ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু বেশিরভাগই বিভিন্ন বেসরকারি সংস্থার অধীনে প্রোগ্রাম, যেটা হয়তো আপনার জীবনে সঠিক প্রোটেকশন দিতে পারবে না। প্রিয় দর্শক, এক্ষেত্রে একজন শিক্ষকের জায়গা থেকে আমি আপনাদেরকে সাজেস্ট করব, সেটা হলো কি যে আপনারা বেশি লং টাইপের প্রোগ্রামে যাবেন না। কারণ অনেক দীর্ঘ সময়, হয়তো দু বছর, চার বছর বা এক বছর, এই লং টাইমের প্রোগ্রামে না যেয়ে একটা সুন্দর একটা শর্ট প্রোগ্রাম করতে পারেন, যেটা অল্প সময়ে আপনাকে, যে প্রোগ্রামের মাধ্যমে অল্প সময়ে একটা বেটার ফার্স্ট এইড আপনি শিখবেন, বৈধ একটা সার্টিফিকেট পাবেন। এক্ষেত্রে আপনাদের জন্য আমার সাজেশন হলো বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড পরিচালিত আধুনিক যুগের একটা ফার্স্ট এইড ম্যানেজমেন্ট বিষয়ক কোর্স বা একটা পল্লী চিকিৎসক কোর্স বা প্রাথমিক চিকিৎসা বিষয়ক কোর্স, যেটাই বলেন না কেন, কেয়ার গিভার কোর্সটা। কারিগরি বোর্ডের এই কেয়ার গিভার কোর্সটা যদি আপনি করেন, এই কোর্সের মাধ্যমে খুব সুন্দরভাবে আপনার কমিউনিটি মানুষকে ফার্স্ট এইড দেওয়ার জন্য বা প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য যে যে বিষয়গুলো দরকার সব কিছু নিখুঁতভাবে আপনারা শিখবেন। পাশাপাশি এই কোর্সের মাধ্যমে বাংলাদেশ গভর্নমেন্টের শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে কারিগরি বোর্ড কর্তৃক একটা বৈধ রেজিস্ট্রেশন নাম্বার পাবেন, একটা সার্টিফিকেট পাবেন, যেটা নিয়ে নিজ এলাকায় গভর্নমেন্ট রেজিস্টার্ড একজন বৈধ পল্লী চিকিৎসক হিসেবে আপনি আপনার কর্মসংস্থান করতে পারবেন। পাশাপাশি এই সার্টিফিকেটটি কিন্তু আন্তর্জাতিক মানের সার্টিফিকেট। অনেকে স্বপ্ন দেখছেন যে দেশের বাইরে যাবেন। প্রিয় দর্শক, আপনাদের আপনাদেরকে কনফিডেন্টলি বলতে চাই যে যে কোনো পেশায় আপনি যখন দেশের বাইরে যাবেন, হয়তো সেই দেশে যাওয়া বা সেখানে একটা বেটার কর্মসংস্থান করা আপনার জন্য অনেক চ্যালেঞ্জিং হয়ে যাবে অন্য কোনো পেশায় গেলে। But as a care giver আপনি যদি অন্য দেশে যান, সেটা জাপান বলেন, অস্ট্রেলিয়া বলেন, কানাডা বলেন, মানে পৃথিবীর উন্নত বিশ্বের যে কোনো রাষ্ট্রে আপনি অ্যাজ এ কেয়ার গিভার যান, খুব দ্রুত অ্যাক্সেস পাবেন, আপনি সহজে যেতে পারবেন। সেখানে যে খুব সুন্দর একটা জব পাবেন, বৃদ্ধ মানুষকে হয়তো সেবা দিতে হচ্ছে বা কোনো ডে কেয়ার সেন্টারে শিশুদেরকে সেবা দিচ্ছেন, একটা সুন্দর মসৃণ একটা সেবামূলক জবের মাধ্যমে আপনি কিন্তু একটা বেটার কর্মসংস্থান করতে পারবেন দেশের বাইরে যেয়ে। প্রিয় দর্শক, শুধু তাই না, অ্যাজ এ কেয়ার গিভার আপনি দেশের বাইরে গেলে খুব সহজেই সেই দেশের কিন্তু আপনি আপনার নাগরিকত্ব পাওয়ার চান্স আছে, সুযোগ আছে, সব মিলিয়ে সুযোগ সুবিধা আপনি অনেক বেশি পাবেন। প্রিয় দর্শক, শিক্ষক হিসেবে আপনাদের প্রতি আমার নির্দেশনা, যদি দেশের মধ্যে একটা বেটার সম্মানজনক লাইফ চান, কর্মসংস্থান চান, তাহলে আমি বলবো আপনারা এই বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের পল্লী চিকিৎসক কোর্স, কেয়ার গিভিং কোর্স এটা করবেন। এটা মূলত ছয় মাস মেয়াদী একটা স্পেশাল প্রোগ্রাম। আর এক্ষেত্রে কোন প্রতিষ্ঠান ভালো হবে? ডেফিনেটলি আমাদের সিটিজেন ইনস্টিটিউট অনেক ভালো হবে। এটা আমাদের বগুড়া জেলায় অবস্থিত। প্রিয় দর্শক, এই সিটিজেন ইনস্টিটিউটে মানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শত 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 ছেলেমেয়েরা এই প্রোগ্রামে আমাদের সঙ্গে যুক্ত আছে। আমাদের অনলাইন ক্লাসের সুবিধা আছে। তো আপনারা অনলাইন অফলাইন মিলিয়ে সুন্দর একটা বেটার মেকানিজম আছে আপনাদেরকে নিয়ে, যেন আপনা আমরা আপনাদের থিওরি এবং প্র্যাকটিক্যালগুলো গুলো খুব সুন্দরভাবে শেখাতে পারি। প্রিয় দর্শক, যে কোনো প্রতিষ্ঠানে আপনি ভর্তি হন, সেক্ষেত্রে আমার কোনো আপত্তি নেই, কিন্তু একটা কথা আপনাদের বলতে চাই যে যদি কোয়ালিটি এডুকেশন না পান, একজন ভালো শিক্ষক না পান, তাহলে আপনি ভালো শিখলেন না, তাহলে হয়তো পেশাগত জীবনে আপনি কখনো সফল হবেন না। কারণ কোনো সার্টিফিকেট মানুষের জীবনকে চেঞ্জ করতে পারে না। মানুষের জীবনকে চেঞ্জ করে দেয় তার পেশাগত নলেজ, পেশাগত জ্ঞান। তো আপনি একটা ফার্মেসি বিজনেস করবেন, এই সেক্টরের যে এক্সপার্ট, সেই এক্সপার্টকে যদি আপনি শিক্ষক হিসেবে পান, হিউম্যান কমন কমন মেডিসিনগুলো যদি খুব সুন্দরভাবে শেখেন, বিভিন্ন রোগ, রোগের লক্ষণ, তার ফার্স্ট এইডগুলো যদি শেখেন এবং হাতে কলমে কিছু প্র্যাকটিক্যাল আপনাদেরকে আমরা শেখাতে পারি, সব মিলিয়ে কিন্তু মহান আল্লাহর রহমতে আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে শুধু এইটুকু মেসেজ দিতে চাই যে আপনারা যারা স্বপ্ন দেখছেন, ঠিক যেভাবে আমি বলছি যে একটি ফার্মেসি বিজনেস করার মাধ্যমে একজন উদ্যোক্তা হওয়ার স্বপ্ন পূরণ করবেন, তাহলে আমি ডেফিনেটলি বলতে চাই যে একটি বৈধ পল্লী চিকিৎসা কোর্স হিসেবে আপনারা কেয়ার গিভিং প্রোগ্রামটাকে গ্রহণ করুন। সরকারিভাবে সার্টিফিকেট পাবেন, যেটা নিয়ে কিন্তু বৈধতা নিয়ে ফার্স্ট এইড দেওয়ার মাধ্যমে নিজের কর্মসংস্থান আপনি করবেন।
সেক্ষেত্রে এই কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেখানো WhatsApp নাম্বারে কোর্সের নাম কেয়ার গিভিং কথাটা লিখে একটা মেসেজ করুন, আমরা বিস্তারিত তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব ইনশাআল্লাহ। আপনি দেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন বা দেশের বাইরে থাকুন না কেন, সেখান থেকে আমাদের অনলাইন ক্লাসেও যুক্ত হতে পারবেন এবং কিভাবে ক্লাস করবেন, কিভাবে প্র্যাকটিক্যাল করবেন বিস্তারিত তথ্য দিয়ে সহযোগিতা করব। শুধু একটু স্ক্রিনে দেখানো WhatsApp নাম্বারে কোর্সের নাম লিখে একটা মেসেজ করুন যে কেয়ার গিভিং কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চাই, আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দিয়ে হেল্প করব। ধন্যবাদ প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা আপনাদের জীবনের প্রতিটি স্বপ্নকে পূরণ করুন। আল্লাহ হাফেজ।